আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পাশে থাকা শেয়ার বাটনটি চাপ দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধুরা ওই ভিডিওগুলো দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। আজকে যে ভিডিও নিয়ে আসলাম, শত্রু ধ্বংস করার বশীকরণ, শত্রু ধ্বংস করার বিচ্ছেদ। এরকম একটা যাদের শত্রু আছে, শত্রু বলতে বিভিন্ন জিনিস নষ্ট করে, গালিগালাজ করে, জমি জমা নিয়ে বিবাদ আছে, ধ্বংস বলতে যা বোঝায়, তাদেরকে যদি দমন করতে চায়, তাদেরকে বিচ্ছেদ করতে চায়, তাহলে আমি যে আমলটার কথা এখন বলবো, ইনশাআল্লাহ আজিজ খুব পরীক্ষিত, অনেকে নিয়ে ফলাফল পাইছে। আমি আপনাদের সামনে যেই ভিডিওগুলো নিয়ে আসি, আগে রুগীদেরকে দেই, দেওয়ার পরে তারা যদি ফল পায় তারপরে আপনাদের মাঝে শেয়ার করি। আজকে এরকম একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো, একটা নতুন ইট নিবে, নতুন ইট নেওয়ার পরে এই নকশাটা চল্লিশ দিন চল্লিশ বার ওই ইট নতুন ইটটার উপরে লিখবে। লেখার পরে একচল্লিশ দিন চল্লিশ দিন যেদিন শেষ হবে সেদিন এই ইটটাকে একটা পুকুরে ফেলে দিবে। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে ওই শত্রু আপনার কাছে মাথা নত করবে এবং সে আপনাকে আর কোনোদিন কষ্ট দিবে না, এমনকি আপনার সাথে আপোষ হয়ে থাকবে। যারা আমার থেকে তদবির নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আর যদি নিজে করতে চান তাদেরকে আমি নিয়ম বলে দিব। এই নিয়মে যদি আপনারা কাজ করেন আল্লাহর রহমতে আপনারাও ফল পাবেন। যদি আপনারা নিজেই কাজ করতে চান তাহলে সর্বপ্রথম আপনাদেরকে জাফরান, গোলাপ জল, কুমকুম এই তিনটা কালি দ্বারা, এই তিনটা জিনিস দ্বারা কালি বানিয়ে এরকম একটা কলম নিয়ে এই কলমটার দ্বারা লিখতে হবে। সর্বপ্রথম আপনাদেরকে একশো বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। একশো বার সূরা ফাতিহা পাঠ করার পরে একচল্লিশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। একচল্লিশ বার দুরূদ শরীফ পাঠ করার পরে আমি নকশাটা স্ক্রিনে দিয়ে দিতেছি। এই নকশাটা, এই যে এই নকশাটা একচল্লিশ দিন, হ্যাঁ চল্লিশ দিন আপনি ওই একটা নতুন ইটের উপরে লিখতে হবে। চল্লিশ দিন লেখার পরে আবার একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করতে হবে, একুশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফ পাঠ করার পরে যেদিন চল্লিশ দিন পূরণ হবে ওই দিন এই ইটটাকে পুকুরের ভিতরে ফেলে দিবেন ইনশাআল্লাহ আজিজ। আল্লাহর রহমতে ওই শত্রু নিজ থেকে আপনার কাছে ক্ষমা চাবে এবং কি আপনার তাবেদার হয়ে থাকবে ইনশাআল্লাহ। আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।